ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة يا رب العالمين. اللهم احفظ المسلمين الفلسطين، اللهم احفظ مسلمين بخاصة غزة، اللهم احفظ مسلمين من بنغلاديش، اللهم احفظ مسلمين الكشمير، اللهم احفظ مسلمين الشام، اللهم احفظ بلادنا বাংলাদেশ يا رب العالمين। আল্লাহ, গোটা দুনিয়ার নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে তুমি হেফাজত করো। কোরআন লালন করতে গিয়ে আল্লাহ ফিলিস্তিনের 8 বছর 10 বছরের শিশুরা জীবন দিয়েছে, ওই ইসরায়েলের গুন্ডা বাহিনীদের কাছে মাথা নত করে নাই। রব্বুল আলামিন, তাদেরকে তুমি হেফাজত করো। দয়ার মালিক, প্রায় লম্বা সময় ধরে কথা বলেছি। আমি তোমার গোলাম আব্দুল কুদ্দুস সিদ্দিকী, শরীরটা ভালো না, ও রব্বে করিম সুবহানাহু ওয়া তাআলা, তারপরও দীর্ঘ সময় কথা বলবার তুমি সুযোগ করে দিয়েছো। তোমাকে সুজুদ পেশ করছি, যতটুকুন কথা বলেছি বক্তা শ্রোতা কমিটি উভয়কে মানার মধ্যে তৌফিক দিয়ে দাও। দারুল ওহী ইন্টারন্যাশনাল মাদ্রাসা আল্লাহ প্রতিষ্ঠান গড়ার কাজে যারা এই এমনি করে হেল্প করেছেন, পয়সা দিয়ে, টাকা দিয়ে, ধান দিয়ে, চাউল দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, সবাইকে তুমি কবুল করো। অত্র মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবাইকে তুমি মঞ্জুর করো, সদস্য বৃন্দকে কবুল করো। আমার মা বোনেরা আসছেন, জানি না কি নিয়ত তারা করেছেন, তাদের জন্য স্পেশাল কিছু বলতে পারি নাই। মেহেরবানি করে মা বোনদের আল্লাহ দান এবং তাদের মনের আশা বাসনা পূর্ণ করো। নবীজি বলেন, চারটি কাজে আটটা জান্নাত: এক, পাঁচ ওয়াক্ত নামাজ, দুই, রমজানের রোজা, তিন হলো স্বামীর খেদমত, চার হলো খাস পর্দা। মিন আইয়ি শাআতিল জান্নাহ, তার মানে হচ্ছে চারটি কাজ যদি করে আটটি জান্নাত পাবে। আল্লাহ আমার মা বোনদেরকে তৌফিক দাও। অনেক মা বোন স্বামীকে তুই তামারি করে কথা বলে, অথচ আল্লাহ যদি কাউকে সেজদা করবার জন্য হুকুম দিতেন, তাহলে নবীদেরকেও নয়, স্বামীদেরকে সেজদা দেবার জন্য বলতেন। তাহলে স্বামীদের মর্যাদা কত বেশি। আল্লাহ আমার মা বোনদেরকে বুঝার তৌফিক দিয়ে দাও।
আমিন।
আল্লাহ আমার ভাবি জানরা বোনেরা আসছে, শাশুড়ি আম্মাদের দেখতেই পারে না। আল্লাহ আমার বোনদেরকে শাশুড়ি আম্মাদের সাথে ভালো ব্যবহারের তৌফিক দাও। যে সকল শাশুড়ি আম্মারা আসছে, আল্লাহ তার বৌমাদের সাথে ভালো আচরণ অনেকে করতে চায় না, নিজের মেয়ের আর এক রকম আচরণ, বৌমাদের সাথে আর এক রকম আচরণ করে। আল্লাহ একই রকম আচরণের তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন গো, আব্দুল করিম হাবিবি ভাই, ইয়াসিন করিম সাহেব উস্তাদ সহ আরো অনেকে কথা বলেছেন, সবাইকে কবুল করো। জনাব সেলিম উদ্দিন কাজল সাহেবকে কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব বাকের হোসেন কোম্পানি সাহেবকে মঞ্জুর করো। আরো নাম অজানা জানা অজানা সকল অতিথি বৃন্দকে তুমি মঞ্জুর করো। সামনে অনেক দাড়ি পাকা মুরব্বিয়ানে কেরাম বাবাজিরা আসছে, মঞ্জুর করো। আল্লাহ অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ তাআলা যারা নেতৃত্ব তাদেরকে কবুল করো। প্রিন্সিপাল আমার ভাই ইব্রাহিম সাহেবকে মঞ্জুর করো। বিদেশের মাটিতে থাকে তাকে তুমি হেফাজতে সহি সালামতে রাখো। তারা বর্তমানে দায়িত্ব পালন করেন। আয় আল্লাহ হাবিবুর ভাই তুমি কবুল আর মঞ্জুর করো। আমরা আসার পর থেকে মঞ্চে উঠা পর্যন্ত ছাত্রগুলি কেউ সাবান নিয়ে দৌড়ায়, কেউ পানি, কেউ খাবার নিয়ে দৌড়ায়, কেউ জুতা এগিয়ে দেয় আমার। ও রব্বুল আলামিন, আমি তো আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে। দারুল ওহী মাদ্রাসার ছাত্রগুলি এক একটা সোনার ছেলে, উস্তাদরাও আমার সাথে এমন ব্যবহার করেছে, আমি আশ্চর্য হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এই মাদ্রাসার ছাত্র এবং উস্তাদদেরকে তুমি কবুল করে নাও।
আমিন।
এই মাদ্রাসাটিকে কিয়ামতে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ কঠিন বিপদের সময় নাজাতের জরিয়া হিসেবে আমাদের পক্ষে দাঁড় করিয়ে দিও। ও রব্বুল আলামিন, ওই জান্নাতের কথাই তো বলতেছিলাম, যেই জান্নাতের মানুষগুলি যুবকদের বয়স হবে 33, সৌন্দর্য হবে হযরত ইউসুফ নবীর মতো, লম্বা হবে হযরত আদম নবীর মতো, পাকা হবে হযরত জিবরিল আমিনের মতো, আর আখলাকে হাসানা হবে বিশ্ব নবীজির মতো চরিত্র, কণ্ঠ হবে দাউদ নবীর মতো। আর রব্বুল আলামিন সেই জান্নাত মেহেরবানি করে তুমি আমাদের দান করিও। ও আল্লাহ, আমার ড্রাইভার সাহেবকে কবুল করো। রব্বুল আলামিন বিদায় বেলায় একটি প্রার্থনা করছি, আল্লাহ গো, যদি তুমি জান্নাতে না দিয়ে জাহান্নামে দাও, তাহলে জাহান্নামের ফেরেশতারা বলবে হাল মিন মাজিদ, আয়, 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 জাহান্নামীরা আয়। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। রে মালিক, জাহান্নাম সেদিন চিৎকার করতে থাকবে। সেদিন জাহান্নাম শাহিকাও ওয়া তাফুর ওয়া কাফুর ওয়া রাব্বুল আলামিন, জাহান্নাম গোসায় ফেটে পড়বে, জাহান্নাম চিৎকার করবে, জাহান্নামীদেরকে ধরার জন্য সামনে পথ বাড়াবে, দৌড়াতে থাকবে। সেদিন জাহান্নামকে 70,000 ফেরেশতারাও আটকাতে পারবে না শেকল দিয়ে। আল্লাহ এক চিমটি পানি ছিটায় দিবেন, জাহান্নাম থেমে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ কেমনে জাহান্নামকে থমকে দাঁড়ায়া দিলা? তুমি তোমার কুদরতের পানি নাকি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি দিলা, কোনটা তুমি বলো? আরে মালিক, আল্লাহ বলবে না, কুদরতের পানি নয়, জমজমেরও পানি নয়, আমি আমার বান্দাদের চোখের গুনাহগার উম্মতদের গুনাহগার বান্দাদের চোখের পানি ছিটায়া দিয়েছি। আল্লাহ চোখের পানি দিয়ে তোমার ইবাদত বন্দিগিতে মশগুল হওয়ার তৌফিক দিয়া দিও। এই যে গজব হিসাবে আসলো ভূমিকম্প, আল্লাহ এখন পর্যন্ত সুযোগ দিতে চায় যে ছোট্ট একটা লাড়া দিয়েছি মাত্র 5 সেকেন্ড, যদি আরো 5 পাঁচা 25 সেকেন্ড দিতাম তাহলে তোমরা তো সব মাটির নিচে চলে যাইতা। আল্লাহ যেন বলতে চাচ্ছে, তাফসিরের ভাষা আজকে পড়লাম, আল্লাহ যেন বলতে চায়, বান্দা তোকে আর একটা সুযোগ দিলাম। রে দয়ার মালিক, দয়া করে আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদের বাঁচাও। জানি না কার মা নাই, কার বাবা নাই, আমারও তো বাবা নাই, জানি না আমার মতো কার যেন বাবা নাই। যাদের বাবা নাই, মা নাই, তাদের মা আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। হাত নামাইবার আগে শুধু একটি শেষ কথা বলবো। তাফসিরের ভেতরে পড়েছি, চিকিৎসা বিজ্ঞান বলেছে 4000-এর বেশি লাথি মাকে আমরা মেরেছি যখন মায়ের পেটের ভেতরে ছিলাম। মা একটা লাথি মেরে, ঘুষি মেরে তার প্রতিশোধ নেয় নাই। জন্মগ্রহণের পরে মা শুকনা বিছানায় না থেকে আঁচল বিছায়া দিয়া, শুকনা বিছানায় আমাদেরকে শোয়া দিয়া মা ভেজা বিছানায় থাকে। 1 মিনিট পর পর, 2-5 মিনিট পর বাচ্চারা প্রস্রাব করে। আরে দয়ার মালিক, এমন মা বাবা যার নাই, মাথার ঘাম পায়ে ফেলে বাবারা খাওয়ায়। জানি না কার কার মা বাপ নাই, তার মা আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় নাও।
আমিন।
10টা সেকেন্ড আল্লাহর কাছে কি চাওয়ার আছে একটু চান। আমি মুসাফির, আপনাদের সাথে হাত তুলেছি। আল্লাহ, তুমি এই মাহফিলটাকে কবুল করো। এই মাদ্রাসাকে আল্লাহ এলাকাবাসীর হাতে তোমার নামে তুলে দিয়ে গেলাম আল্লাহ। এই মাদ্রাসার সকল দায়িত্ব যেন এলাকাবাসী পালন করে আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, কমিটি কবুল করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে জান্নাতের উপযোগী হিসেবে গড়ে তোলো। আমাদের মা আব্বাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, সবটুকু নবীজির রওজায় পৌঁছে। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথাবার্তায় ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা করে দিবেন।